যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে, ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। তার আজীবন শুধু কবিতা লেখার মধ্য দিয়ে নয়, তার কাজের মধ্য দিয়ে। আমরা কবিতাটাকে বেশি স্মরণ রাখি, বেশি স্মরণযোগ্য নিশ্চয়ই, কিন্তু তার সঙ্গে ওই সময় বামপন্থী আন্দোলনের যা কিছু পত্রপত্রিকা বেরোচ্ছে তার যাবতীয় মুখপত্র, তার সঙ্গে ওতপ্রোতভাবে ঘনিষ্ঠ ছিলেন সুকান্ত। তার অনেকগুলি লেখা, যেটা পরে তার রচনা সংগ্রহে সমূহবদ্ধ করা হয়েছে, তাতে লক্ষ্য করবেন তার অনেকগুলি লেখাই কিন্তু লেখা হয়েছিল জনযুদ্ধ সাপ্তাহিকের কিশোরদের জন্য যে বিশেষ বিভাগ ছিল সেই বিভাগের জন্য। তারপরে স্বাধীনতা পত্রিকারও কিশোর সভা বলে যে আলাদা একটি অংশ নির্দিষ্ট থাকত, সেটার সম্পাদনা করতেন সুকান্ত। তিনি যখন খবর নামে তার বিখ্যাত কবিতা লেখেন, যেখানে খবর কি করে আসে, খবর কি করে সেখান থেকে সম্প্রচারিত হয়, খবরের মধ্যে বিশ্ব ইতিহাস কিভাবে রূপ নেয়, কিভাবে মানুষের মনে মনে ছড়িয়ে যায়, তার আবেদন, তার অর্থ, তার সমস্ত দাবি নিয়ে ইতিহাস মানুষকে নাড়া দেয় যে পত্রপত্রিকার পাতায়, তার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত কিন্তু সুকান্ত।
পাশাপাশি কিশোর সভার ওই অংশটির সম্পাদনা এবং কিশোর বাহিনী সংগঠনেরও সচিবের দায়িত্ব পালন করছেন সুকান্ত। শুধু কবিতা লিখে বা শুধু কিছু বন্ধু সংসর্গে সুকান্ত তার জীবন যাপন করেননি। তার যাপনের মধ্যে কিন্তু ওই দায়বোধটা সক্রিয় ছিল যে একটা সচেতন কিশোর সমাজ, নবজাত একটা সমাজ, তাদের উনি অনুপ্রাণিত করবেন, তাদের সামনে খুলে দেবেন ইতিহাসের শিক্ষা, ইতিহাসের দ্বার, যাতে ওই সূচনা লগ্ন থেকেই, ওই সূচনা মুহূর্ত থেকেই এই একটা প্রজন্ম লালিত হবে সংগ্রামের দায়ভাগে, লালিত হবে বিশ্ব বিপ্লবের আন্দোলনের দীক্ষার মধ্য দিয়ে। এবং সেইখানে সেই দায়ে লেখকের, কবির যে দায়বোধ, সেটা একেবারে সেই ছাড়পত্র কবিতা থেকে কিংবা তারপরে যখন আগামী কবিতা লিখছেন, আবার কিন্তু ফিরে আসছেন, আবার ফিরে আসছেন কৈশোরের কাছে, একেবারে নতুন প্রজন্মের কাছে। আগের কবিতা তো বলেছেন, সব কাজ সেরে আমরা চলে যাব আমার দেহের রক্তে, এবং কোথাও যক্ষা রোগাক্রান্ত ভয়ঙ্কর সেই রোগ, সেই রোগের রক্ত পাত করতে করতে সুকান্ত লিখছেন এই কবিতা, লিখছেন আগামীর মতো কবিতা। জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ, মাটিতে লালিত ভীরু, শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ, স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে, যদিও নগণ্য আমি, তুচ্ছ বটবৃক্ষের সমাজে, তবু ক্ষুদ্র শরীরে গোপন মর্মরধ্বনি বাজে। বিদীর্ণ করেছি মাটি, দেখেছি আলোর আনাগোনা, শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা। আজ শুধু অঙ্কুরিত, জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা। তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে, ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাঁধা, প্রত্যাহত হবে জানি ঝড়। অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে, আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে। আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে, জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে। ক্ষুদ্র আমি, তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি, বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি। সেদিন ছায়া এসো, হানো যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে। ফল দেব, ফুল দেব, দেব আমি পাখিরও কূজন, একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন। তোমাদের আপনার জন সেই শুশু, অঙ্কুরিত একটা ফুল, যে ফুল বিপ্লবকে স্বাগত জানাবে, বিপ্লবকে সম্ভব করে তুলবে। সেই স্বাদ, সেই কাজ আজীবন কিন্তু পালন করেছেন সুকান্ত। তাই সুকান্তকে যখন তার শতবর্ষে আমরা স্মরণ করব, তার ওই দায়ভাগটাও আমরা আমাদের স্কন্ধে তুলে নেব, তার কবিতাকে স্মরণ করে, তার কবিতার ছত্রগুলোকে আমাদের মনের মধ্যে গ্রহণ করে, পোষণ করে, অন্তরস্থ করে। নমস্কার।